হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যাদের বয়স অনেক বেশি, দেখতে অনেক কালো, বউ চলে গেছে, বউ মারা গেছে। দর্শক, পানির দামে ফলের রস না খাইলে আপনাদের লস। সরাসরি যাচ্ছি আপুদের বাসায়, সর্বোচ্চ চেষ্টা করব দর্শক এই আপুকে ক্যামেরার সামনে আনার জন্য। এই আপুর নাম বলেছে সাবিনা আক্তার। এই আপুর দেশের বাড়ি আমরা যাচ্ছি মাদারীপুরে, মাদারীপুরের পাশেই শরীয়তপুরে। দর্শক, সরাসরি দেখানোর জন্য চেষ্টা করব। সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না। ধরেন ঘরে আপনারও বোন আছে, আপনার বোন কি চাবে ক্যামেরার সামনে আসতে? আপনি কি বিয়ে শাদী দিবেন? আপনি বলবেন রাজু ভাই যদি পারেন আমার এই বোনটিকে বিয়ে শাদী করাই দেন। কেউ কিন্তু ভাই ক্যামেরার সামনে আসতে চায় না। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। আরেকটা কথা বলি ভাই, অনেক ভাই অনেক আপুদের টাকা পয়সা দিয়ে ধরা খাইছেন, সমস্যা নাই ভাই, আপনি আমার কাছে আসেন, প্রয়োজন হয় থানায় মামলা করব, ওই আপুকে সর্বোচ্চ আমরা আইনের আওতায় আনার চেষ্টা করব। আর অনেকের ঘরে সুন্দরী বউ আছে, আপনারা মা বাবাকে কষ্ট দিচ্ছেন ভাই। আপনি ভাবছেন কি এমন সুন্দরী বউ যদি চলে যায় এরকম বউ আর মনে হয় জীবনে পাইতাম না। ভাই আপনি সকালে আসবেন, বিকেলে ভাই আপনি বউ নিয়ে যাবেন, এই গ্যারান্টি আপনাকে আমি দিলাম। তবে কয়েকদিন সময় দিলে একটু ভালো হয়, ভালো ঘরে বিয়ে করা যায়। দর্শক, সেই ক্ষেত্রে আপনাদের বলি, আপনার মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায় আর কখনো ফিরে আসবে না। তবে আপনার সুন্দরী বউ চলে গেলে এরকম বউ হাজার হাজার পাবেন। আপনার অনেক মেয়েদেরকে টাকা পয়সা দেন, দয়া করে কাউকে টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হবেন। কারণ আপনি দিচ্ছেন পাঁচ হাজার, আর একজন দিচ্ছে দুই হাজার, আর একজন দিচ্ছে এক হাজার। প্রতিদিন যদি একটা আপুর এক দুই হাজার টাকা ইনকাম থাকে, মাস গেলে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম। ওই আপু কি আর কোনোদিন বিয়ে শাদী করবে বলেন? কখনো করবে না। সেই ক্ষেত্রে দর্শক টাকা পয়সা দিবেন না। সর্বোচ্চ চেষ্টা করব আমরা আপনাদের শর্ট টাইমে বিয়ে শাদী দেওয়ার জন্য। সরাসরি আমার বাসায় আসবেন, যারা বিয়ে শাদী করবেন আমাকে ফোন দিয়ে। দর্শক, আমাকেও টাকা পয়সা দিতে হবে না, সরাসরি বাসায় আসবেন, আর না হয় আমি আপনার বাসায় আসবো। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।